এগুলা কে বানাচ্ছে?
এগুলো আমি বানাইতেছি।
এসবগুলো কি আপনি বানাচ্ছেন?
হ্যাঁ জি, আমি বানাইতেছি।
কত টাকা বিক্রি হবে?
মনে করেন লাখ টাকা বিক্রি হবে। আমি কারিগর।
আপনার বাড়ি কোথায়?
আবার ইটনা,
ইটনা, এই থানায় না?
ইটনা থানা।
আচ্ছা, এটা কত বছর যাবত আপনি বানান?
এই তো মনে করেন 30-35 বছর ধরে।
35 বছর আপনি একাই বানান?
আমার ছেলে আছে,
আপনার ছেলেও বানায়? আপনার ছেলেকে?
আমার ছেলে কুলিয়ার তো থাকে,
কুলিয়ারচর থাকে। ও, তার মানে এটা এই কাজই করে।
এই কাজই করে।
এটা এত সুন্দর, এটা কি আপনি বানাইলেন একদম নিজের হাতে?
হ্যাঁ, নিজের হাতে।
কিভাবে বানান?
এ তো হাতে তো বানায়।
না, কোনো ডিজাইন ফলো করেন নাকি?
হ্যাঁ, ডিজাইন ফলো করি।
কি ডিজাইন এটা? এইটা ডিজাইন দেখি।
এটার এটা এই যে,
ও, এটা না? দেখি, এটা কে দিছে? এটা
এটাই নেট থেকে নামানো।
ইন্টারনেট থেকে নামাইছে, নামায় এই অনুযায়ী বানাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
একদম হুবহু এরকমই হয়ে যাবে।
মোটামুটি হবে।
অনেক সুন্দর বানায় ফেলছেন।
হ্যাঁ
তারপর আপনি 35 বছর যাবত এই কাজ করেন।
জি,
এটা বানানোর পরে কি করবেন আপনি?
বানানোর পরে তো এই কাজই টুকটাক করি আর কোনো।
না, এটা বানানোর পরে কি করবেন? এটা কি বিক্রি করবেন?
হ্যাঁ, বিক্রি করবো।
বিক্রি কি বাজারে নিয়ে করবেন না এখান থেকে বিক্রি হয়?
না না, এখান থেকে বিক্রি করবো।
এখান থেকে বিক্রি হয়ে যাবে। আচ্ছা, এটা কয়দিন লাগতেছে বানাইতে?
এই তো মনে করেন মাসে এক মাস
এক মাস। কত টাকা বিক্রি হবে?
মনে করেন লাখ টাকা বিক্রি হবে।
1 লাখ টাকা। একটা বানাইলে এক মাসে কমপ্লিট হয়ে যায়।
না, একটা না তো, মনে করেন 35টা 40টার মতো।
40টা বানাবেন।
হ্যাঁ,
কয়জন মানুষ মিলে বানাচ্ছেন এটা?
এই তো মোটামুটি তিনজন।
তিনজন। কি কি মাটি ব্যবহার করছেন?
বেলে মাটি, এঁটেল মাটি,
বেলে মাটি, এঁটেল মাটি। এ মাটি কি এই অঞ্চলের না বাইরের থেকে?
এই অঞ্চলে
এটা কিনবে কি ঢাকার থেকে নাকি এই অঞ্চলের লোকজন?
না, এই অঞ্চলে।
এই অঞ্চলের মানুষই কিনবে। ও, ঢাকার থেকে কিনবে না,
না, ইটনা থানার ভিতরে।
ইটনা থানার ভিতরেই। এটা বছরে কয়বার এগুলো এরকম বিক্রি হয়?
এইটা বছরে একবার,
ও আচ্ছা, তার মানে হলো
পরে অন্য মূর্তি।
অন্য মূর্তি।
হ্যাঁ, বছর একবার।
এই মূর্তিটা বছরে একবারই। এই মূর্তিটার নাম কি?
সরস্বতী, সরস্বতী
ও, সরস্বতী। তার মানে সরস্বতী পূজাকে কেন্দ্র করে এটা বানাচ্ছেন।
জি।
সবচেয়ে বড় পূজা কোনটা আপনাদের?
দুর্গা পূজা
দুর্গা পূজা। তখন আপনি বানান না?
জি বানাই।
তখন কি দুর্গা মূর্তি বানান?
হ্যাঁ বানাই।
সেটা তো আরো বেশি বড় হয় মনে হয়।
আর
সেটা দাম হয় কত টাকা?
এটার দাম মনে করেন এক একটা মধ্যে দাম 40-50।
তার মানে সারা বছরেই কোনো না কোনো প্রতিমা বানানো, সারা বছরেই আপনার কর্ম থাকে।
হ্যাঁ, ওই তো বানাই বানাই হয়, সারা বছর টুকটাক হয়।
এই যে আপনি যে এই কারিগরি কাজ করে যে আপনি সংসার চালাচ্ছেন, আপনি কি সৃষ্টিকর্তার কাছে কি আপনি সুক্রিয়া যে আপনি সুস্থ আছেন এবং আপনি পরিশ্রম করে খাচ্ছেন, এই কারণে কি আপনি শুকরিয়া আদায় করেন সৃষ্টিকর্তার কাছে? মানে সন্তুষ্ট কি আপনার লাইফ নিয়ে কি আপনি সন্তুষ্ট?
শুক্রিয়া তো সন্তুষ্ট ঠিক মতো আমরা এই ইনকাম করে ঠিক মনে হয় মানে উপার্জন বেশি হয় না। এই অঞ্চলে পূজা পালি কম
এ অঞ্চলে পূজা কম।
কম।
কোন অঞ্চলে পূজা বেশি হয়?
ওই এই যে শহরে এই
শহরে বেশি হয়। কিন্তু আপনি এখান থেকে চাইলেই শহরে বিক্রি করতে পারেন না।
না না না, এই শহরেরও তো কারিগর আছে,
কারিগর আছে। আচ্ছা, এই অঞ্চলে হিন্দু পরিমাণ কি কম না বেশি?
কম, অনেক কম।
তো এই কারণেই পূজার চাইলে এখান থেকে কেউ ঢাকায় কিনে নিয়ে যায় না।
এই পূজা কম। না না না,
এই প্রতিমাটাই যদি ঢাকায় বিক্রি করতেন কত টাকা বিক্রি হতো?
এই তোমার টাকা বিক্রি হলে অন্তত 20,000 টাকা বিক্রি।
আপনার বয়স কত এখন?
বয়স মনে করেন 60 হয়ে গেছে।
60 হয়ে গেছে। এখনো তো আপনি পরিশ্রম করতেছেন, মানে সুস্থ। ঠিক আছে, একটা হাসি দেন তো, সুন্দর একটা হাসি। এই যে পরিশ্রম করে খাচ্ছেন সেই একটা হাসি। এই যে উনি যে কাজ করতেছে, আপনারা চিনেন ওনাকে?
হ্যাঁ, উনি তো চিনি আমরা।
কত বছর যাবত কাজ করতেছে?
উনি কাজ করতেছেন শুরু থাকতোই।
ছোট থাকতেই।
হ্যাঁ, এইসব কাজই করতেছে।
আপনি হিন্দু না মুসলমান?
আমি হিন্দু।
আপনি হিন্দু। তার মানে এই যে প্রতিমাগুলো বানাচ্ছে, যে আপনাদেরকে তো অনেক সহযোগিতা করে এগুলো বানায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরাও সহযোগিতা করি।
যদি উনি না বানাইতো তাহলে আপনারা কোথা থেকে কিনে নিয়ে আসতেন?
উনি না বানাইলে আমরা যেতে হবে কিশোর আজমেরি, নাহলে যেতে হবে কিশোরগঞ্জ, নাহলে নরসিংদী, বিভিন্ন জায়গা থেকে আনতে হবে।
ও, বিভিন্ন জায়গা থেকে কিনে আনতে হতো। সেদিক থেকে তো মানে যথেষ্ট উনি আপনাদের হেল্প করতেছে।
হ্যাঁ, আমাদেরকে সাহায্য উনি বানালে আমরা সাহায্য পাইতেছি।
তার মানে আপনারা
আমরা নিতে ওনার কাছ থেকে আমরা নিতে আমরা সুবিধা হইতেছে, আমরা পূজা করি।
ওনার কাছ থেকে কিনে আপনারা তারপরে পূজা দেন। বলতে এই যে আপনি তো ওনার এগুলা বানানো দেখতেছেন, আপনার কি কখনো মনে হয়েছে যে আপনি ওইগুলো বানাবেন?
হ্যাঁ,
না, ওরা তো এক জাত, আমরা তো অন্য জাত, আমরা তো কর্মকার।
ও আচ্ছা, ওনাদের জাত শুধু বানাইতে পারে, আপনাদের জাত বানাইতে পারে না।
হ্যাঁ, পাল না, আমরা কর্মকার,
এটা বলেন তো, ঘটনাটা খুলে বলেন তো।
আমরা কর্মকার, লোহার কাজ করি, দা বটি কুড়াল এগুলা।
আমরা লোহার কাজ করে, তাও দুধ বটি কোড়াল এইগুলি বানায়।
একজন একজন। আচ্ছা, তার মানে চাইলেই আপনারা প্রতিমা বানাইতে পারবেন না।
না না না, কে আমরা তো ওই এগুলা কাজ করি না, আমরা নিষেধ নাই, আমরা মানে এই কাজ করি না, আমরা অন্য জাতের কর্মকারের কাজ করি, দা বটি কুড়াল এগুলো আমরা বানাই।
কেন কেন না, কিন্তু নিষেধ আছে কোনো আপনাদের?
যে আমরা যদি ওরার সাথে শিক্ষা করি তাইলে বানাইতে পারবো।
আচ্ছা, তার মানে এমনিতে কোনো বাধা নিষেধ নাই যে ধর্মের যে ওই জাত ছাড়া ওইটা বানাইতে পারবে না, এরকম কোনো নেই।
না, বাধা নিষেধ নাই। না না না, এটা নিষেধ নাই।
আচ্ছা, তার মানে ওনারা যেটা বানায় সেটার জাত বলে হলো পাল, আর আপনারা হলো কর্মকার।
হ্যাঁ, পাল। কর্মকার।
বৌদি কোনটা বানাচ্ছেন?
অতই
ডিজাইনটা দেখেন তো।
ডিজাইন হয়ে যে
জি দেখেন দেখেন, এটা কি আপনি একাই বানাচ্ছেন?
অতই মিললা ওই দুজনে।
মিলায় না? আচ্ছা গুড, ঠিক আছে বানান।
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।